আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন।
দেখছেন না কি বলছে? আইন তো দিল্লি করেছে, এখানে কেন দিল্লি যান না? আর ভোটটা লিবার সময় কি বলেছিল? বিজেপিকে রুখতে আমায় সাপোর্ট করো, দেখে দেবো, বলেছিল না? বলে রে। কলকাতায় রাজপথে গিয়ে কি বললো? রেড রোডে কি বললো? এই আপনারা ঈদের নামাজ পড়েন কোথায়? ঈদগায়। ঈদগায় মা বোনদের নিয়ে যান তো? কেন নিয়ে যান না? ইসলামে নিষেধ আছে। তা মুসলিম ইসলামের ধর্মের মেয়ে ইসলামের ঈদ, ঈদ নামাজে, ঈদের নামাজে যেতে পারে না। আর রাজ্যের মাথায় বসে ঘুমটা টুমটা দিয়ে চলে গেল, ড্যাং ড্যাং করে হাজির এসে গেছি, কোনো চিন্তা করিনি, আমি আছি। পূর্ব ভারতের মুসলমান বিপদে পড়লে দেখে দেবো। আরে ভারত রাখ, আমার বাংলার মুসলমানের পক্ষে দাঁড়িয়ে বিধানসভাতে নিন্দা বিল পাস করিয়ে সুপ্রিম কোর্টে কেসটা করেন, তাহলে বুঝবো আপনি আমাদের দরদি।